অরিয়েন্টেশন প্রোগ্রামে গিয়ে কেন আমাদেরকে ক্লাস করতে সেই সব কিছু নিয়েই থাকছে আজকের হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হলো ব্লগটা।
কি অবস্থা সবার? This is Roja from Roja's moments.
অনেকদিন
পরে আজকে আমরা ট্রেনে করে ফরিদপুরে আসছি।
আজকে
আমাদের ক্যাম্পাসের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নবীন বরণ অনুষ্ঠান হওয়ার কথা ছিল।
যে
যেহেতু নবীন বরণ অনুষ্ঠান হবে সেরকম প্রিপারেশন নিয়ে বাসা থেকে বের হওয়া।
আকাশ
আকাশটা দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছিল। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল।
আজকে
আজকে যেহেতু অনেক সকালে বের হয়েছি, খুবই সুন্দর মিষ্টি একটা বাতাস ছিল।
যাই হোক ছিল
তারপর স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে আমরা কলেজে চলে যাই।
এই ভিডিওটা দেয়
তারপরে অনেকেই জানতে চাইছেন যে এত ফাঁকা ছিল কিভাবে।
আর
আসলে ভিডিওগুলো আমি যখন করি তখন প্রায় আটটা, সেদিন দশটা থেকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, এই জন্য এত ফাঁকা।
আর বাজে বিকা
ভিডিওটা একত্রিশ তারিখে করা। আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, যার কারণে আর ভিডিওটা আপলোড, কোনো মানুষ না থাকার কারণে আমি সেদিন অনেকগুলো ভিডিও করে নিয়ে আসছি।
কোনো হয় নাই। আর এই ক্যাম্পাসটি
আমার কাছে খুবই ভালো লাগে, শুধু মন চাই যে ভিডিও করেই যায়। সেদিন কিন্তু ভালোই গরম ছিল, তারপরেও আমরা পুরাটা ক্যাম্পাস ঘুরছি। মানে এতটাই সকালে গেছি, কোনো কাজ ছিল না। আমি আর আমার ফ্রেন্ড মিলে শুধু অনেকেই দেখলাম কমেন্ট করছেন যে আমার সাবজেক্ট কি।
অনেকতেছিলাম
আমার সাবজেক্ট হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। আমি আর আমার ফ্রেন্ড প্রত্যেকটা ডিপার্টমেন্টের সামনেই যাচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও করে নিয়ে আসছি।
আইন্স এইটা ছিলাম
আমাদের কলেজ মাঠ, এটা ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু জায়গাটা অনেক। সেদিন আমরা এত বেশি হাঁটাহাঁটি করছি যে আমার পা পুরাই ব্যথা হয়ে গেছে।
বড় আমার ছিল
ক্যাম্পাসের ভিডিও যদি টিকটকে দেই, যে ভিডিওটাই দিব সেটা একদম সাথে সাথে ভাইরাল হয়ে যায়।
আজকে
শুধু আমাদের কলেজ ক্যাম্পাসটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখা।
খাবো
প্রত্যেকটা ডিপার্টমেন্টের সিনিয়র ভাইয়ারা চলে আসছিল, কারণ নবীন বরণ যেহেতু প্রত্যেকটা ডিপার্টমেন্টই সুন্দর করে সাজানো লাগবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে সাউন্ড বক্স আনছিল, প্রত্যেকটা সাউন্ড বক্স বাজাইছে, অনেক বেশি সাউন্ড আসছে। এই জায়গাতে আমার ফ্রেন্ড আমাকে দেখাচ্ছিল ইতিহাস ডিপার্টমেন্টে ভর্তি পরীক্ষার সময় তার সিট পড়ছে।
ছিল
তারপরে আমি আর আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ডের ডিপার্টমেন্টের দিকে যাচ্ছিলাম।
ছিল এত
তো সকালে আসছি, আমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নাই, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ঘুরে ঘুরে একটা সত্যি কথা আপনাদেরকে বলি, এই ডিপার্টমেন্টগুলো সামনে থেকে দেখতে এত বেশি সুন্দর দেখা যায়, কিন্তু ভিতরে গেলে মনে হয় যে এর মধ্যে ভূত।
আমি দেখতেছিলাম
প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভিতরে গেলে আপনি বুঝবেন যে এগুলো অনেক আগের পুরানো বিল্ডিং আছে, যেগুলাতে লাইট না দিলে কিছুই দেখা যায় না, মনে হয় এর মধ্যে ভূত এসে বসে আছে।
তাকে অনেকগুলো রুম
কিন্তু ডিগ্রি শাখার প্রত্যেকটা ডিপার্টমেন্টই এত বেশি সুন্দর।
আমার
এখন অনেক বেশি আফসোস হয় যে আমার ডিপার্টমেন্টটা কেন ডিগ্রি শাখায় হইলো না।
অনেক
ঘোরাঘুরি করছি, তারপরে আমি আমার ডিপার্টমেন্টের দিকে যাচ্ছিলাম। প্রত্যেকটা ক্লাসরুমই দেখলাম খুলে দিছে, আর আমার ডিপার্টমেন্টে যাওয়ার পরে আমি পুরাই অবাক হয়ে গেছি, কারণ আমি যেয়ে দেখি আজকে নাকি আমাদের নবীন বরণ অনুষ্ঠান হবে না। আর এই নিউজটা আমাদেরকে বলাই হয় নাই।
আর আমাদেরকে
বলা হয়েছিল যে প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই একত্রিশ তারিখে নবীন বরণ হবে। আমাদের ডিপার্টমেন্টের হেড যে, সে ঢাকাতে ছিল, যার কারণে আর অনুষ্ঠানটা হয় নাই।
প্রত্যেকটা
ডিপার্টমেন্টে অনুষ্ঠান হয়েছে আর আমরা ক্লাস করছি।
আমি
তো আজকে অনেক সকালে কলেজে চলে গেছিলাম, আর অর্থনীতি ডিপার্টমেন্টটা অনেক সুন্দর করে সাজাইছে, যার কারণে উপরে চলে গেছিলাম একটু ছবি তোলার জন্য।
মন খারাপ জন্য
বসে থেকে তো লাভ নাই, যার কারণে ভাবলাম একটু ছবি তুলে আসি, একটু ভিডিও যেটা আমি আপনাদের সাথে ব্লগে শেয়ার করতে পারবো।
করে নিয়ে আসি। ওপরে
ওঠার পরে আকাশটা দেখতে আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। আর অর্থনীতি ডিপার্টমেন্টটা অনেক বেশি সুন্দর হয়েছে, সাজানো, আমার কাছে খুবই ভালো লাগছে।
ছিল সে
প্রত্যেকটা ডিপার্টমেন্টই মোটামুটি এইরকমই সাজায়, শুধুমাত্র আমাদেরই কোনো প্রোগ্রাম হয় নাই, তাছাড়া প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রোগ্রাম।
সে
আমাদের এখনো প্রোগ্রাম হয় নাই, কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে তারা খুব তাড়াতাড়ি আমাদের প্রোগ্রামটা করবে।
হইছে বারান্দাতে
ছবি তোলার জন্য অনেক সুন্দর করে একটা কর্নার সাজানো হয়েছিল, যে জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আমি মনে হয় সবার প্রথম ছবি তুললাম আর ভিডিও করলাম, কারণ কোনো ডিপার্টমেন্টের কোনো স্টুডেন্ট তেমন একটা আসে।
যে এই জায়গাতে আমার নাই।
ফ্রেন্ড কি কি যেন বলতেছিল, যদিও আমি ভুলে গেছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আমি
ক্লাস করতে চলে যাই আর আমার ফ্রেন্ড তার ডিপার্টমেন্টে চলে যায়। আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই সাউন্ড বক্স আনতে প্রোগ্রাম হচ্ছিল, অনেক বেশি শব্দ আসতেছিল, যার কারণে আমাদের একটা ক্লাস নেয় তাও ভালো মতো নিতে পারে নাই।
আসলে সেদিন কি
ক্লাস শেষ করে বের হয়ে আমি আর আমার ফ্রেন্ড কফি খাই। কফি খেয়ে তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই।
I
hope আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগছে।
যদি।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।